সীমান্তে নিজ দেশের নাগরিককে গুলি করেছে বিএসএফ। ভারতীয় সংবাদ মাধ্যম এনটিভির এক প্রতিবেদনে এই খবর জানানো হয়েছে। প্রতিবেদন মতে, গত মঙ্গলবার চার ফেব্রুয়ারি অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করা এক ভারতীয় যুবককে গুলি করে বিএসএফ। আক্তার জামাল রনি নামে ওই যুবক গত সোমবার তিন ফেব্রুয়ারি একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে বাংলাদেশে প্রবেশ করে। পরদিন সীমান্ত পার হয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন ওই যুবক। সে সময় তাকে গুলি করে বিএসএফ। বিএসএফ ত্রিপুরা ফ্রন্টিয়ারের মতে, যুবকের সঙ্গে এক নারীও ছিলেন। বিএসএফ সদস্যরা দুজনকে বাংলাদেশের দিক থেকে সীমান্তের বেড়ার দিকে আসতে দেখে সতর্ক করে বলে বিএসএফ কর্মকর্তাদের বরাতে প্রতিবেদনে দাবি করা হয়েছে। এতে আরো বলা হয়েছে, বারবার সতর্ক করা সত্ত্বেও তারা বেড়া পার হওয়ার চেষ্টা করেন এবং বিএসএফ সদস্যদের সঙ্গে সংঘাতে জড়ান। এমনকি তারা একজন নিরাপত্তা রক্ষীর পিএজি বন্দুক কেড়ে নেওয়ারও চেষ্টা করেন। প্রতিবেদন মতে, এক পর্যায়ে আত্মরক্ষার জন্য এবং স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অর্থাৎ এওপি মেনে এক বিএসএফ ওই দুইজনের দিকে একটি গুলি ছোড়েন। এতে যুবক আহত হয় আর ওই নারী পাশের গ্রামে পালিয়ে যেতে সক্ষম হয়। আহত যুবককে আগরতলার জিবিপি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনি বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন। কর্তৃপক্ষ জানায়, এই দুইজন পশ্চিমবঙ্গের পুটিয়া গ্রামের বাসিন্দা।